আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিস শিখব। এই হাদিসের বিষয় জানব ইনশাআল্লাহ। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা গরিব মানুষের উপর আহসান করে না, তাদের উপর রহম করে না, তাদের কি শাস্তি হবে সেই বিষয় নিয়ে এই হাদিসটি। তো চলুন আমরা এই হাদিসটি শিখি। ১০ number হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। ১০ নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। তো আপনারা দেখলেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করবে না যে অন্য মানুষের উপর রহম করে না। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে সকল মানুষের কাছে পৌঁছে দিবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিয়মিত দোয়া, হাদিস এবং Quran shikkha video পেতে। আসসালামু আলাইকুম।